আমি বলতেছি ইলিয়াস ভাই, এই যে একটা এত বড় মিথ্যাচারিতা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া? পোস্ট ডিলিট করছেন কেন? কেন পোস্ট ডিলিট করছেন? 60 লাখ টাকা কিসের জন্য আপনি বলছেন?
বহুল আলোচিত প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবং অ্যাক্টিভিস্ট ব্লগার পিনাকি ভট্টাচার্য যে নিজেদের স্বার্থে সবসময় কাজ করে, এটি আবারও আলোচনায় এসেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে তাদের স্বার্থের বিরুদ্ধে গেলে কিভাবে তারা এক একজনের চরিত্র হরণ করে। তো আজকে যে বিষয়টি সামনে আসবে সেটি হচ্ছে গণ অধিকার পরিষদের যে সাবেক নেতা, পরে নতুন যে দল করলো আমজনতা পার্টি, সেই পার্টির তারেক রহমান, সে কিন্তু 2018 সাল থেকে ঢাকা শহরে স্বৈরাচার বিরোধী আন্দোলন বা যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক, গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাকালীন একজন নেতা এবং সে বারবার কারা নির্যাতিত এবং এই যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এদের সাথে একসাথে মিলেই কাজ করেছে। কিন্তু যখনই তাদের মধ্যে স্বার্থের বিরোধ দেখা দিচ্ছে তখনই কিন্তু একে অপরের বিরুদ্ধে তাদের যে গোপন কথাবার্তা সেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে আনছে এবং এখান থেকে পরিষ্কার হওয়া যাচ্ছে যে ইলিয়াস হোসেন বা পিনাকি ভট্টাচার্য নিজেদের স্বার্থ, তার জন্য তারা এমন কোনো কাজ নয়, এমন কোনো কাজ নেই যে করে না। তো তারেক রহমানের আজকের যে বিষয়টি আজকে সামনে আনবো, প্রথমে আনবো ইলিয়াস হোসেনের বিষয়। তো ইলিয়াস হোসেন কিভাবে তারেক রহমানের চরিত্র হনন করছে সেই বিষয়ে তারেক রহমান নিজেই কথা বলেছে। আপনারা শুনলে বুঝতে পারবেন যে এই পর্যন্ত যতজন মানুষের চরিত্র হনন করেছে আসলে তার সত্যতা বা কতটুকু রয়েছে। স্বার্থের দ্বন্দ্বে এই ধরনের বিষয় আসে সামনে আসে তখনই আসলে বুঝতে পারা যায়। তো চলেন ফার্স্টে শুনি যে ইলিয়াস হোসেন তারেক রহমানের বিরুদ্ধে কি মিথ্যা প্রচারণা বা কি মিথ্যা দাবি করেছে সেই বিষয়ে তারেক রহমান কি বলছে সেটি আপনারা আগে শুনুন। এরপরে পিনাকি ভট্টাচার্যের বিষয়ে বলবো এবং পিনাকি ভট্টাচার্যের বিষয়টি আরও অনেক সুদূর প্রসারী। আগে তারেক রহমান সম্পর্কে কি বলেছে এবং তারেক রহমান ইলিয়াস হোসেনকে কিভাবে কি চ্যালেঞ্জ করলো সেই বিষয়টি আগে আপনারা এখানে শুনে দেখুন।
গত 2 দিন আগে ইলিয়াস ভাই পোস্ট দিছেন, ইলিয়াস ভাই পোস্ট দিছেন যে আমাদের দলের কর্মী সাধনা মহালাপুর কাছ তার জামিনের জন্য আমি 70 লাখ টাকা 60 লাখ টাকা নিছি। আমি বলতেছি ইলিয়াস ভাই, এই যে একটা এত বড় মিথ্যাচারিতা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া? পোস্ট ডিলিট করছেন কেন? কেন পোস্ট ডিলিট করছেন? 60 লাখ টাকা কিসের জন্য আপনি বলছেন? আপনি দেখাবেন এটা কোনো চেক অথবা কোনো দলিল, মিনিমাম কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে 60 লাখ টাকা নিয়েছি? আমার দলের নেত্রী 11টা মামলা শেখ হাসিনার সময়ে হয়রানির শিকার হয়েছে, ফ্যাসিবাদের সময়ে নিপীড়নের শিকার আমার দলের কর্মী, তাকে মুক্ত করার জন্য আমি কাজ করব না? আমি দলের নেতা না, আমার দলের ছোট দল হতে পারে, তাদেরকে আগলায় রাখা আমার কাজ না। তাদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি চিঠি দিছি, এরপরে পার্বত্য অঞ্চলে 2023 সালে শেখ হাসিনা দেওয়া মামলায় সুশীল চাকমা দাদা গ্রেপ্তার হয়েছিল 2 দিন আগে। আমি তাকে জামিন করাইছি। আমার ভাইরা গ্রেপ্তার হলে আমি জামিন করাবো না? এর জন্য আমার টাকা প্রয়োজন। লিখে দিছে 60 লাখ টাকা। এই 60 লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে, আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে। আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে এই প্রভাব। আমার আত্মীয় স্বজন সবাই বলে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি। ওর পরিবার, ওর সন্তান, ওর স্ত্রী যেন আল্লাহ ওদের উপরে এই বিচার করে। ওই 60 লাখ টাকা আমরা কষ্ট করে খেটে খাই, আম বিক্রি করি, সারাক্ষণ মানুষ আমাদেরকে খোটা দেয়, আম আম তারেক, আম তারেক। মধু বিক্রি করছি, বলছে মধু তারেক, মধু তারেক।
দ্বিতীয়ত, পিনাকি ভট্টাচার্য কোনোভাবেই চায় না যে বাংলাদেশে স্থিতিশীলতা আসুক, বাংলাদেশ স্ট্যাবল থাকুক বা এখানে দেশবাসী শান্তিতে থাকুক, এটি আসলে চায় না। কিন্তু আপনারা যারা তার উপর ইমান এনে ফেলেছেন তারা তো সেটি বিশ্বাস করবেন না। তো তাদের নিজেদেরই সহযোদ্ধা একসাথে যারা কাজকর্ম করেছে এই তারেক রহমানই। তো পিনাকি ভট্টাচার্য সম্পর্কে কি বলছে তার এই লাস্ট ভিডিওতে, সেটি আপনারা শুনলে বুঝতে পারবেন যে কি মানে মারাত্মক একটি বিষয় আশয় এই ভিডিওর ভিতরে রয়েছে।
আপনারা যে চেষ্টাটা করেছেন পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই, যে আপনাদের গ্রিপের মধ্যে আমাদের সংগঠনটাকে রাখবেন, এই রাইখা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করাবেন। সিপিবির অফিস ভাঙতে বলছিলেন, সিপিবির অফিস ভাঙতে বইলা ওইদিকে আবার সিপিবিকে কেন খবর দিচ্ছেন বলেন? সিপিবির প্রিন্স রে ওইদিকে খবর দিয়েছে তারেক রায় এখানে অফিস দখল করতে আসবে, আর আমাদেরকে বলছে যে অফিস দখল করো। ওই দিন জাতিসংঘের মহাসচিব আসছে বাংলাদেশে, বলেন ওই দিন ইলিয়াস এবং পিনাকির কথা শুই না সিপিবির অফিসে আমরা হামলা করা ঠিক হইতো? বিশ্বের কাছে বাংলাদেশের বার্তা ভালো যায় তো? তাহলে এখন ইলিয়াস ভাই, পিনাকি দাদা, আপনাদেরকে বলবো যে এই বাংলাদেশের জন্য আপনাদের লড়াই এবং আমাদের লড়াই আলাদা, সম্পূর্ণ দুইজনের লড়াই আলাদা।
একটি দেশে জাতিসংঘের মহাসচিব যখন একটি দেশে ভ্রমণ করে, সেই সময়ে কোনো রাজনৈতিক দলের কার্যালয়ে মব সৃষ্টিতে উস্কানি দেওয়া, সেটি ভাঙচুর করা বা দখল করে নেওয়া এবং জাতিসংঘের মহাসচিব যাতে এই বিষয়টি এই দেশে অবস্থানকালীন সময়ে জানতে পারে এবং এই দেশ সম্পর্কে একটি নেতিবাচক ধারণা নিয়ে যায়, এটিই তো মোটা দাগে মূল উদ্দেশ্য ছিল। কিন্তু এই তারেক রহমান অনেক বিচক্ষণ এবং দূরদর্শী, সেই কারণে এই ধরনের মিথ্যা যে প্রলোভন বা মিথ্যা টোপটি গিলে নাই এবং শেষ পর্যন্ত এই গুমর ফাঁসি করে দিয়েছে। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কিভাবে এই বিষয় আশয় নেবেন, কারণ আপনারা তো অন্ধভাবেই বিশ্বাস স্থাপন করেছেন, যাকে ইসলামের শরীয়তে বলা হয় ইমান আনা। তো ইমান এনেছেন যেহেতু তাদের প্রতি, তো একটু চোখ কান খোলা রাখলেই তাদের উদ্দেশ্য সম্পর্কে আরও নিজেরাই পরিষ্কার বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি।